আজকে আমি কী নিয়ে কথা বলতে চাচ্ছি, আপনারা হয়তো অনেকেই আমার ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছেন। ইসলামিক ব্যাংকে যারা টাকা রেখেছে, যারা সেভিংস অ্যাকাউন্ট করেছে বা এফডিআর করেছে, তাদের অনেকেরই ব্যালেন্স কম দেখা যাচ্ছে। কিন্তু আপনার ব্যালেন্স ঠিক আছে কি না আপনি কিভাবে দেখবেন? আপনার হাতে থাকা ফোন দিয়ে কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনার ইসলামিক ব্যাংকে টাকা ঠিক আছে কি না। এখান থেকে কিন্তু আপনি এক মাসের স্টেটমেন্ট দেখতে পারবেন যে এক মাসের মধ্যে আপনার ব্যাংক থেকে কোনো টাকা কাটা হয়েছে কিনা, এ টু জেড কিন্তু আপনি তথ্য দেখে নিতে পারবেন। তো কিভাবে দেখবেন আজকে সম্পূর্ণ বিষয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি আমরা দেখে আসি আমাদের মোবাইল স্ক্রিনে।
তো বন্ধুরা দেখুন, এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যদি ইসলামিক ব্যাংকের আপনার ব্যালেন্স কিংবা স্টেটমেন্ট দেখতে চান তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনের যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নিতে হবে। আমি আমার ফোনের যে গুগল ব্রাউজারটি আছে আমি এটি সিলেক্ট করে নিলাম। তো এখান থেকে আপনাকে ইসলামিক ব্যাংক হেল্প লিখে সার্চ করতে হবে। এরকম একটি ওয়েবসাইট পেয়ে যাবেন, হেল্প পোস্টাল। তো এখানে আপনাকে টাচ করতে হবে। তো এখানে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এখানে দেখুন, আপনার প্রথমে আপনার ফোন নাম্বার দিতে হবে, তারপর আপনার যদি পাসওয়ার্ড থাকে আপনি সেই পাসওয়ার্ডটা দিয়ে এখানে কিন্তু সাইন আপ করতে পারবেন। আপনি যদি একবারে নতুন হয়ে থাকেন তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, ব্যাংকে অ্যাকাউন্ট করার সময় আপনি যেই নাম্বারটি দিয়েছিলেন সেই নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তারপর আপনাকে একটা পাসওয়ার্ড সিলেক্ট করে নিতে হবে। তারপরে এই ক্যাপচারটি আপনাকে এখানে লিখতে হবে। এখানে কিন্তু এক এক সময় এক এক ক্যাপচার আসবে, বড় হাতে ছোট হাতের যেরকম করে লেখা থাকবে ঠিক এরকম করে এখানে লিখতে হবে। তারপরে আপনাকে যে কাজটি করতে হবে, দেখুন এখানে প্রসেসে আপনাকে কিন্তু এখানে টাচ করতে হবে। তারপর আপনার ফোনে একটি কোড যাবে, সেই কোডটি এখানে এনে বসিয়ে দিবেন। তারপরে আপনারা এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা দেখতে পারবেন যে কি কি এখানে দেখতে পারবেন। এখানে লেখা আছে check account balance, show account statement, check card balance, show card statement. আপনি কিন্তু এখান থেকে সবগুলো দেখতে পারেন। আমি যেহেতু আমার ব্যালেন্স চেক করব, তো আমি এখানে চেক অ্যাকাউন্ট ব্যালেন্সে টাচ করলাম। টাচ করার পরে আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে বা ব্যাংকের যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে কিন্তু একটা ওটিপি কোড যাবে। সেই কোডটি কিন্তু আপনি এখান থেকে বসিয়ে দিবেন। তারপর এখানে আপনাকে প্রসেস করতে হবে। তো অবশ্যই এখানে কিন্তু ভুল করা যাবে না। তারপর আপনার এই নাম্বারে কয়টি অ্যাকাউন্ট রয়েছে বা ডিপিএস যদি থাকে এখানে কিন্তু শো করবে। তো দেখুন আমার এখানে কিন্তু শো করতেছে। দেখুন এখানে কিন্তু তিনটা সংখ্যা কিন্তু হাইড করে দেওয়া হয়েছে। তো এখানে কি কি তিনটা সংখ্যা হাইড করে দেওয়া হয়েছে আপনাদেরকে কিন্তু এখানে মনে করে দিতে হবে।
তো দেখুন, আমি আমার প্রথম অ্যাকাউন্টটাতে আমি টাচ করলাম। টাচ করার পরে এখানে আমাকে তিন সংখ্যা লিখতে বলতেছে। তো আমি এখানে আমার তিন সংখ্যা যেটা ক্রস করা আছে আমি সেটা লিখে দিব। এক্স করার পরে কিন্তু আপনি দেখতে পারবেন এরকম করে আপনার ব্যালেন্স। আপনি এখান থেকে স্টেটমেন্ট দেখতে পারবেন, ব্যালেন্স দেখতে পারবেন, আপনি কিন্তু এখান থেকে সব কিছুই দেখতে পারবেন। তো আজকের এই ভিডিওটি আপনার কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন অন্য অন্য ইসলামিক ব্যাংকের গ্রাহকরা সবাই দেখতে পারে।